আহ আমাদের বর্তমানে বাংলাদেশে আমার বন্ধু বা যে যারা থাকুক মানে জঙ্গি ভাব দ্বারা মানুষের মানে অনেক মানুষে ভর্তি আর মূলত আমাদের আমরা যেহেতু যুবক বাসী যুবকদের মধ্যে এটা একটা অন্যতম আকর্ষণ মানে তাদেরকে মানে আমাদের বর্তমানে বাংলাদেশে আমার যেটা বন্ধু বা ইয়া ছিল তাদের অনেককে আমি দেখেছি যারা আইএসআইএস আইএস বা আল কায়দা বলেন যা যারা এইভাবে কিছু বাংলাদেশে তাদের প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করে বিভিন্নভাবে তাদের ভাবধার সাথে সম্পৃক্ত যেমন তারা হলো বিভিন্ন ভাবে মানে দলিল বিষয়টা জায়গা করে যেমন একটা বিষয় মানে আমি জানতে চাই যেটা প্রশ্ন যে তারা একটা দলিল দেয় যে তারা এই যে মুসলমানদের মুসলমান না মানে আমেরিকান হোক বা যেটা হোক কমলা কাপড় পুড়িয়ে বা জবাই করার ভিডিও দেওয়া অথবা কাউকে হত্যা করা বিদেশি কাউকে তো এই যে তারা হত্যা করছে মানুষ মারছে এটার পক্ষে তারা দলিল দেয় যে আহ সুরা তো আবার পাঁচ নম্বর আয়াতের যে দলিলটা আছে ওটার ভিত্তিতে তো দলিল দেয় তারপর আরো অনেককে দলিল দেন যে হলো চুক্তি সত্তানুযায় তাকে নিয়ে যাচ্ছিল প্রতিমধ্যে আবু বাসিরকে যারা ধরে নিয়ে যাচ্ছিল তিনি তাদেরকে হত্যা করে পালিয়ে যান আর পরবর্তীতে আবু বাসির রাজি আল্লাহানু আবু অন্য যারা পরবর্তী তোমার শুনতে চাইছি আপনার প্রশ্ন আপনারা খণ্ডন করব প্রত্যেকটা জবাব দেউ এত সময় জবাদ হচ্ছে না কোথায় জঙ্গিদের ক্ষেত্রে এই যে তারা যে এতগুলো মানে অনেক দলিল যে প্রদান করে যে হলো এই মুশিকদেরকে হত্যা করা বইতে যদি তারা যুদ্ধে থাকুক বা না থাকুক মানে তাদের এটা কি এই এতগুলো দলিল কি মানে প্রযোজ্য সত্যি যে তারা হত্যা করতে পারবে আরবি কাফে প্রযোজ্য নয় তারা হচ্ছে পথভ্রস্ত্র গোমরাহ কেলা বন্যার জাহান্নামের কুকুর জঙ্গির বোঝা গেছে বিনা শাসকের নেতৃত্বে জেহাদ জেহাদ করা এটি ফাঁসার জেহাদ নয় তো তারা যে দলিলগুলো তাদের সংশয় যে এগুলোর জন্য আমরা বলছি তারা এক চোখে দেখছে একটা দিক দেখছে আর একটা দিকে বহু আয়াত এবং হাদিস রয়েছে সেটা দেখছে আল্লাহ যে পরিস্থিতি বিচার করে বলেছেন রসুল্লাহ সাহাবাই কুফু আইডিয়া এখন তোমরা এখন হাতকে গুটিয়ে রাখো ফের মিডুলো মারিয়ন বা মক্কায় যখন মুসলিমরা দুর্বল ছিলেন তখন তারপরে অনুমতি দিয়েছেন পরস্পর তারপরে একটা স্তর ছিল এখন আপনার ওইরকম মদিনার মতো শক্তিশালী কে আছে সুতরাং এইগুলো গুমরা তারপরে নবিশাসমের বোখারের হাদিস তাদের মুখ কালো হয়ে যাবে এই গুমরা পথপ্রস্টে সামান্য কোন শ্রদ্ধা নেই রসুল্লাহ কথার উপর হ্যাঁ তাদের খন্ডনে যখন আয়াত বলবেন সামান্য কোন মূল্য রাখেন বুঝতে পেরেছেন ঢাল বর্মস্বরূপ শাসক যদি লড়াই করতে হয় তাহলে তার নেতৃত্বে করতে হবে এমনি চলবে না এতে অরাজকতা হবে আপনি দেশকে ধ্বংস দিকে ঠেলে দেবেন তো জঙ্গিরা মুসলিম দেশগুলিকে একেবারে দুনিয়ার জাহান দিকে দিয়ে ধ্বংস দিয়ে ঠেলে দিয়েছে এবং এই জঙ্গিদেরকে মূলত তৈরি করেছে তারাই তাদের স্বার্থের জন্য ইসলামের শুক্র ইসলামকে বদনাম করার জন্য বদনাম করার জন্য বদনাম করার জন্য এবং এমনকি মুসলিম শাসকদের সন্ত্রাস করার জন্য যে এরা তোমাদের কথা বুঝতে পেরেছেন সুতরাং এই যে সুযোগ আর তারপরে মুসলিম দেশগুলোর একের উপরে আক্রমণ আক্রমণ করার জন্য তার রাস্তা বাহানা খুঁজে বের করছে এই জঙ্গিদের মধ্যে তারাই তৈরি করছে তারাই খরচ করছে ইন্ধন জোগাচ্ছে আর তারপরে তখন তারাই তাদের হ্যাঁ বৈধতা হাসিল করছে আমরা এখন যে মারছি এটা ঠিক করছি শাসকের নেতৃত্ব হলে এগুলো বলার কোন সুযোগ যতক্ষণ পর্যন্ত এমন পরিস্থিতি মুসলিমদের না তৈরি হচ্ছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে দেখেন সমস্ত ইবাদতের শর্ত আছে বিভিন্ন আপনি ইবাদত করবেন কারণ আমাদের শর্ত নেই পাগলকে বলবেন তোকে নামাজ পড়তে হবে হ্যাঁ আপনি মোমর সব বেহস লোক নামাজ পড়তে হবে নামাজ পড়াইতে হবে আচ্ছা রমজান মাসে মুসাফির হ্যাঁ কষ্টের সফর তারপরে আপনার অসুস্থ একবার খুব বেশি অসুস্থ রোজা রাখলে মরে যাবে না রোজা রাখতে হবে পয়সা নেই বাড়িতে খেতে নেই স্ত্রীর খরচ নেই ছেলেমেয়ের খরচ নেই আর যে হজ খরচ আছে না শর্ত আছে সমস্ত ইবাদতের শর্ত আছে ওই যে জিহাদেরও শর্ত আছে বুঝে নয় এগুলো জাহেল সোফাহুল আহলাম খারেজি জঙ্গিদের সম্পর্কে বলেছেন যে এরা অল্প বয়সী বোকা লোক আহলাম সোফাহা সোফাহা সফির বহু বচন মানে নির্বোধ বোকা টাইপের দিনের জ্ঞান কম এই জন্য কোনো ভালো স্কলার ভালো আলেমকে এদের সাথে মোটেই পাবেন না মোটেই পাবেন না যদি দেখেন যে তাদের যে নেতা তার নেতা হদিস খুঁজে পাই না যে একই কে তৈরি করলাম হঠাৎ করে কে তৈরি না জি তারাই তৈরি করেছে ইসলাম শত্রুরা আল্লাহ সম্পর্ক কোনোপুরি বিচ্ছিন্ন করেন এটি শরীয়তের দৃষ্টিতে ফরজ আল্লাহর বিধান এটি রসুল্লাহ সাল্লাহ বিধান এই যে খারিজিদের সাথে সম্পর্ক ছেদ করতে যেমন আলির তালানো করেছেন তাদের বিরুদ্ধে লড়াই করেছেন হ্যাঁ এবং সেটা সবচেয়ে বড় স্বভাবের তাদের তাদেরকে দমন করা নির্মূল করা এই জঙ্গিদের কথা বোঝা গেছে সে এই জেহাদ আর ফাসাদ কে একাকার করে দিবেন না জঙ্গিদের যেসব অপকর্ম সেগুলি জেহাদ নয় সেগুলি ফাসাদ আল্লাহ এসব অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখুন আর এদের থেকে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করুন না হলে আপনি আল্লাহর গজব ডেকে নিয়ে আসবেন রসুল্লাহামের বিরোধিতা করবেন এবং তার সাথে আপনি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন যে আর নিজের ছেলে মেয়ে পরিবার বংশধরকে বরং আপনার মতো ধার্মিক লোকগুলো ধ্বংসের দিকে ঠেলে দিবেন যেমন আব্দুরহান বাংলা ভাই ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে বুঝা গেছে আল্লাহ বুঝার দান অভিযোগ